নমস্কার বন্ধুরা, গাল গল্প আড্ডাতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই pithe Puli, আর pithe Puli ছাড়া আজকের দিনটা অসম্পূর্ণ রয়ে যায়। তাই আমি একটুখানি চেষ্টা করছি একটু গুড় পিঠে বানাবো। চলুন, এটা ভাজতে হবে, তাই কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে নিলাম। এবার এটাকে একটু সুন্দর করে গরম করে ফেলি। আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কার কি পিঠে খেতে ভালো লাগে। আমার পিঠে খেতে খুব একটা ভালো লাগে না, মানে আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তবে তবুও বছরে এক আধবার এক একটা পিঠে তো খাওয়াই যায়। আর এখানে আমার গুড় পিঠের গোলা রেডি। মোটামুটি সবকটা পিঠেই ফুলেছে আর দেখতেও বেশ ভালো হয়েছে, তাই মনে করা যায় যে আমি সাকসেসফুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন গাল গল্প আড্ডা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।